One piece এই মাত্র নতুন কালেকশন চলে এসেছে। এগুলোর যদি কালার ডিজাইনটা দেখাই, দেখেন এক একটা পিসের অনেক অনেক ডিজাইন আছে, কালারগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর। এগুলো কিছু আপনাদেরকে এখন যেগুলো নতুন এসেছে এগুলো একটু দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তুমি একটু দেখাও একটা একটা। প্রথমে এই ডিজাইনটা দেখুন, কত একটা সুন্দর কালেকশন, ঠিক আছে। এটার এটার প্যানেলটা হচ্ছে এটা, আর একটু নিচে রাখো। এটার প্রিন্টটা দেখেন, এটা কাপড়টা অনেক ভালো হবে, অনেক একদম সফটের মধ্যে এই পাকিজা ওয়ান পিস গুলো আপনারা এই গরমে ব্যবহারের জন্য নিতে পারবেন, অনেক ভালো হবে এটা, ঠিক আছে। এটার ব্যাক সাইডটা দেখো, দেখুন এগুলো ডিজাইন কালার দেখেন। এটা ব্যাক সাইডটা দেখুন, একটু ব্যাক সাইডটা দেখুন, এই শব্দ করিও না। এটার ব্যাক সাইডটা হচ্ছে এটা। আর একটা ডিজাইন দেখাও, এটা পাশে রাখো, এখানে পাশে অনেক জায়গায় রাখো। এটা দেখেন, এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। কাপড়টা দেখুন, কাপড়টা দেখুন, জাস্ট ওয়াও, এত সুন্দর ডিজাইন। এটার হাতাটা দেখো, গলাটা দেখুন কত সুন্দর, একদম বাটিক ডিজাইনের মধ্যে। এগুলা পেয়ে যাবেন মাত্র আপনারা দুশো বিশ টাকা করে ওয়ান পিস। এগুলা যাদের লাগবে গরমের মধ্যে ব্যবহার করার জন্য আপনারা নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইড অনেক সুন্দর থাকবে। দেখুন এটার ব্যাক সাইড কত সুন্দর একটা ব্যাক সাইড, ঠিক আছে। এগুলা নিতে পারবেন, এক একটার অনেক পিস করা আছে, আপনারা নিতে পারবেন। আরেকটা দেখো, কাপড়গুলো কি, কাপড়গুলো যে এত যে ভালো লাগে, এগুলা যদি আপনারা বাস্তবে ধরেন তাহলে বুঝতে পারবেন কাপড়গুলো কত যে ভালো, এই ডিজাইন গুলো কত যে সুন্দর, আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে লাইভে সরাসরি দেখাচ্ছি যেন আপনারা কোয়ালিটি কোয়ালিটিটি বুঝতে পারেন। দেখুন এটার ডিজাইনটা দেখুন কত সুন্দর, প্রিন্ট গুলো দেখুন একদম জীবন্ত ফুলের মতো, কত সুন্দর দেখতেছেন। এটার ব্যাক সাইডটা দেখুন, এটার ব্যাক সাইড হচ্ছে এটা, দেখুন কত সুন্দর চমৎকার একটা ব্যাক সাইড। এটার পিছনের এটা এটা আর আরো অনেক সুন্দর গুলটা। তো এগুলো আপনারা ওয়ান পিস পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা করে। আরেকটা ডিজাইন দেখো, এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা জাস্ট ওয়াও, গ্রিন কালারের মধ্যে রেড কালারের কম্বিনেশন দেখুন। এই ফুলটা দেখুন, এটার প্যানেলটা দেখুন কত সুন্দর গর্জিয়াস একটা প্যানেল। হ্যাঁ, এটার গলাটা দেখুন অনেক সুন্দর ডিজাইন। ব্যাক সাইডটা দেখো, যারা রাফ ইউজ করার জন্য ওয়ান পিস খুঁজতেছেন আমার থেকে সবসময় ওয়ান পিস পেয়ে যাবেন, এগুলা পেয়ে যাবেন। এগুলা হচ্ছে রেগুলার প্রাইস আড়াইশো থেকে তিনশো টাকা, আমরা দিচ্ছি মাত্র দুশো বিশ টাকায় অফার রেটে। এটা হাতাটা একটু দেখো, এটা হাতা হাতাটা একটু দেখো, এটা হাতাটা দেখো কত সুন্দর একটা কালার ডিজাইন আসছে। এটার কালার, হাতের কাপড় চমৎকার না? এই ডিজাইনটা সবাই নিতে পারবেন। এগুলোর অনেক কালার ডিজাইন আছে, দেখুন অনেক কালার ডিজাইন আছে, নিতে পারবেন। আর একটা ডিজাইন দেখো, প্রত্যেকটা অনেক সুন্দর, প্রত্যেকটা প্রত্যেকটা ওয়ান পিস অনেক সুন্দর। এগুলা কিন্তু দামি দামি থ্রি পিসের ওয়ান পিস, এগুলো নিতে পারবেন মাত্র দুশো বিশ টাকা হলে। যাদের লাগবে দ্রুত এগুলো অর্ডার করে ফেলবেন, এখন আছে, এখন থাকতে সময় আপনারা অর্ডার করে ফেলবেন। এটার ব্যাক সাইডটা দেখো, জাস্ট ওয়াও, এগুলার ডিজাইন গুলো অনেক সুন্দর। এগুলো নতুন ডিজাইন চলে এসেছে, আপনারা এগুলো নিতে পারবেন। দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন কালার। তার হাতাটা দেখাও, সুন্দর করে দেখাতে পারো না হাতাগুলা। দেখুন একটা হাতা দেখুন, অনেক সুন্দর একটা হাতা, ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখাও, সবাই নিয়ে নেবেন, একটু সবাই কমেন্ট করে জানাবেন একটু শোনা যাচ্ছে কিনা। এটা এটা দেখো, দেখো প্রত্যেকটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার আছে, লাল খয়েরি আছে, আরেকটা আরেকটা কি কালার বলে জানি না। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে। ব্যাক সাইড দেখো, এটা হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ব্যাক সাইড। এটা পিছনের প্রিন্টটা দেখুন, হাতের কাপড়টা একটু দেখাও। যারা দেখতেছেন সরাসরি লাইভে দেখতেছেন আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে হাতের কাপড়টা, অনেক সুন্দর না? আপনারাই বলুন অনেক সুন্দর না এটা? এটা আরেকটা ডিজাইন দেখো, এটার মতন কালার একই কিন্তু ডিজাইন ভিন্ন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, আরেকটা ডিজাইন। দেখুন অ্যাশ কালারের মধ্যে আপনার এটা কি কালার বলে জানি না সঠিক, কমলা কালার টাইপের একটু আর কি। এটা নিতে পারেন, অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দুশো বিশ টাকা করে এগুলো নিতে পারবেন। ব্যাক সাইড দেখো, তার ব্যাক সাইড দেখেন কত একটা সুন্দর ডিজাইন ব্যাক সাইড দেখতেছেন কত সুন্দর ডিজাইন। আরেকটা দেখো, এই কালোটা দেখুন, জাস্ট অনেক সুন্দর এটা। ক্যামেরাতে দেখতেছি এত ভালো আসতেছে না, কিন্তু এটা বাস্তব অনেক সুন্দর একটা কাপড়। গলার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যানেলের কাপড়টা। ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে এটার ব্যাক সাইড। মাত্র দুশো বিশ টাকা এত সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো নিতে পারবেন। আর একটা দেখাও, এটা দেখেন just wow, red black combination, red black কম্বিনেশনে কত সুন্দর একটা ডিজাইন দেখুন। এটার হাতাটা একটু দেখাও, হাতাটা দেখুন, ছোট ছোট প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা হাতার কাপড়। ব্যাক সাইডটা দেখাও। মাত্র দুশো বিশ টাকা হলে এত সুন্দর ওয়ান পিস গুলো নিতে পারবেন। যাদের লাগবে অর্ডার করে ফেলুন। এটার ব্যাক সাইডটা একটু দেখুন, কত চমৎকার একটা ব্যাক সাইড। এগুলা সচরাচর এই দামে পাওয়া যাবে না। আপনারা যদি নিতে চান তাহলে ঈদের আগে অর্ডার করে ফেলুন। মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা হলে এত সুন্দর সুন্দর ডিজাইন কালার গুলো পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে গোলাপির মধ্যে আপনার বিস্কিট কালার কম্বিনেশন করছে। এটার ব্যাক সাইডটা দেখাও, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলো হচ্ছে নতুন কালেকশন আসছে, এগুলো দেখাই দিলাম। যাদের ভালো লাগবে তারা নিতে পারবে। এগুলো সব কালার ডিজাইন আছে। যারা ভিডিওটি দেখেন নাই পুরা একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা পুরা দেখবেন। কালো কালারটা আর একটু দেখো, এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে আমার। এটা আর একটু দেখুন, এই এই ডিজাইনটা অর্ডার করে ফেলবেন, এই ডিজাইনটা অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর একটা ডিজাইন। এটার ব্যাক সাইডটা অনেক সুন্দর। ব্যাক সাইডটা একটু আর একটু দেখো। আমাদের দেখেন শত শত ডিজাইন কালার, এখানে ডিজাইন অভাব নাই, ডিজাইনের ওয়ান পিসের অভাব নাই, অনেক ডিজাইন আছে। এগুলো যদি দেখাতে চাই সারাদিন দেখালেও শেষ করতে পারবো না, অনেক ডিজাইন কালার আছে। তা আজকে পর্যন্ত, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম। আরে হয়নি না হাদাইলে।